আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত ব্যক্তিগতভাবে যে আলহামদুলিল্লাহ আমার চতুর্থ কন্যা সন্তান হয়েছে এবং তারা খুব সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমি হাসপাতাল থেকে সরাসরি এখানে আসছি, তো এটা একটা আমার জন্য বিরাট বড় আনন্দের। আমি আজকের এই পুরস্কার বিতরণী সিরাত অলিম্পিয়াডের যে সেখানে আসতে পেরে সম্মানিত বোধ করছি। আমি সম্বোধন করলাম না, তিনটি বিষয় আমাদের হাসানাহ ফাউন্ডেশন এবং তার যারা পরিচালনা করছেন, আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় সাথী, আমাদের শেখ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজুল্লাহ সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা তো এই কাজটা মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করেছি, আমাদের নিজেদেরকে আমরা মূল্যায়ন করে সামনে আরও এগিয়ে নিব ইনশাআল্লাহ। সাথে সাথে বলবো যে আমরা একটা সিরা হ্যাকাথন করব। এরপরে সিরা হ্যাকাথন এরকম হবে যে শিক্ষার্থীরা নবীজির জীবন থেকে সমাধানমূলক প্রজেক্ট তৈরি করবে। কোনো একটা সমস্যা দেশের যেটা আছে, ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে আমাদের লোকজন কোনোভাবে হর্ন দেওয়া কমানো যাচ্ছে না। আফ্রিকা ট্যুর করে আসলাম, আফ্রিকার মানুষকে অশিক্ষিত বলি, একটাও হর্ন আমরা শুনি নাই, চার পাঁচটা শুনছি, ওটা বাঙালি ড্রাইভার আমাদের গাড়ি চালাচ্ছিল। তো এইটার কি হতে পারে, এটা হচ্ছে আমরা বলবো সিরা হ্যাকাথন একটা তৈরি করা, আমরা পারি কিনা ইনশাল্লাহ। দুই নম্বর বলবো যে বাচ্চাদের জন্য সিরা স্টোরি টেলিং, যে তাদের জন্য খুব কঠিন কিছু না, কিন্তু একটা চ্যাপ্টার ভাগ করে আমরা বাচ্চাদের মধ্যে এটা ঢুকাই দিব যে সেই স্টোরি টেলিংয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাকে উপস্থাপন করবে। আর তিন নম্বর যেটা বলবো, ইনশাল্লাহ এটা অ্যাপ্রুভ হবে আমার আবেদন ইনশাল্লাহ আশা করি, যে হাসানাহ ফাউন্ডেশন সিরা রিসার্চ গ্র্যান্ট দিবে একটা, যে সিরা রিসার্চ গ্র্যান্ট থাকবে, এই ফান্ড থেকে প্রত্যেক বছর এমন কিছু পেপারস আসবে, এমন কিছু সমাধান আসবে এই গ্র্যান্ট দিয়ে, যেটা উম্মার কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রোগ্রামকে কবুল করেন, আমাদের সকলের আশা বসা আয়োজনকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ মাওলানা হাবিবুল্লাহ মুহাম্মদ ইকবাল। আসছেন মাওলানা হাবিবুল্লাহ মুহাম্মদ ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া রাফা'না লাকা যিকরাক।
আজকের এই হাসানা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সীরাত অলিম্পিয়াড অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, হাসানা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ফজরত শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ, উপস্থিত অন্যান্য মেহমানবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় তো যেহেতু খুবই কম, আমি ধন্যবাদ জানাই যে হাসানা ফাউন্ডেশন নামটাই একটি ব্যতিক্রম ধর্মী নাম, হাসানা, যেটি আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে দুনিয়াতেও হাসানা হবে, আখিরাতেও হাসানা হবে ইনশাআল্লাহ। এবং আমার দৃঢ় বিশ্বাস, যিনি এই ফাউন্ডেশনের কর্ণধার, তিনি যেমনিভাবে আমাদের দেশের জন্য হাসানা করবেন এবং আন্তর্জাতিক বিশ্বের জন্য হাসানা করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। একটু আগে আমাদের মুফতি আবরার ভাই খুবই চমৎকার করে বলেছেন। আসলে আজকে সীরাত অলিম্পিয়াড এই নামে অনেকগুলাই প্রতিযোগিতা দেখলাম, আমরা সিরাত অনেক আলোচনাও করছি। আমি আশা রাখবো যে আজকে তোমরা যারা পুরস্কার পাচ্ছ, আহ্বান করব যে আমাদের এই সিরাতের মাধ্যমে, এই প্রতিযোগিতার মাধ্যমে যে আমরা যে জানলাম আমাদের জীবনের প্রত্যেকটা স্তরের সাথে মিলানো, আমরা সিরাতের এত সুন্দর আলোচনা করতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করতেছি, তারই দেওয়া দেখানো পথে দাওয়াত দিচ্ছি, কিন্তু সেই দাওয়াতের কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। কারণটা কি? যেন আমি মনে করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই অভ্যন্তরীণ যে দিক ছিল, বাহ্যিক যে দিক ছিল, সবগুলোকেই কিন্তু আমাদেরকে নিতে হবে। অনেকে ছোট্ট একটা জিনিসও আমরা মনে করি না এটা নেওয়ার দরকার নেই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম এক জায়গায় বসে পড়লেন, একজন সাহাবী তিনি বসে পড়লেন, অন্যরা জিজ্ঞেস করলেন আপনি কেন বসলেন? উনি বলছেন যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখতে পেয়েছি যে উনি এখানে বসেছেন, তাকে কিভাবে তারা অনুসরণ করতেন প্রত্যেকটা কাজে। আজকে আমাদেরকে মুসলিম উম্মাকে সেদিকেই ফেরত আসতে হবে। প্রতিটা ক্ষেত্রে যদি আমরা আসতে পারি তাহলেই আমাদের এই সীরাত অলিম্পিয়াড যে প্রতিযোগিতা, এটা সফল হবে, সার্থক হবে। যারা এই আয়োজন করেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে, এটি হয়তো বা এবার বিশ হাজার হয়েছে, এটা আমি মনে করি প্রথম প্রোগ্রাম হাসানা ফাউন্ডেশনের, সেদিন বেশি দূর নয় যেটি এটি বিশ লাখে পরিণত হবে ইনশাল্লাহ। আমি আমাদের সম্মানিত শায়েখকে অনুরোধ করব যে আজকে যে ইয়াং জেনারেশন, তারা যে আমাদেরকে দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে, আমরা সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন আমাদের এই শায়েখ এবং এই ধরনের যারা ইসলামিক স্কলার যারা আছেন তাদের এই নেতৃত্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মহান মিশন নিয়ে এসেছিলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন, আল ইসলামু ইয়াআলু ওয়া লা ইউলা, ইসলাম হচ্ছে বিজয়ী, বিজিত নয়। আজকে বিজিত অবস্থায় আছে ইসলাম। সেই ইসলামকে আমি মনে করি আমাদের প্রিয় শায়েখ আল আজহারি ভাই সহ যারা অন্যান্যরা রয়েছেন তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয় হিসাবে দেখতে চাই। কি বলেন আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনপ্রিয় মুফাসসির কোরআন শেখ মাওলানা ফখরুদ্দিন আহমদ হাফিজাহুল্লাহকে। আসছেন মাওলানা ফখরুদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। হাসানা ফাউন্ডেশনের গুরুত্বপূর্ণ এবং সুন্দর আয়োজন এই সিরাত অলিম্পিয়াডের সম্মানিত সভাপতি, হাসানা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট দ্বীনের দায়ী ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ সহ সম্মানিত ওলামা একরাম, সুধী মণ্ডলী, ডক্টর মিজানুর রহমান আজহারি একটি আদর্শ সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ওনার একা না, এই স্বপ্ন আমাদের সকলের, এবং এই স্বপ্ন হওয়া উচিত তরুণদের। হাসানা ফাউন্ডেশনের এই জায়গায় কথাটা লেখা রয়েছে এবং হাসানা ফাউন্ডেশন অনেকগুলি ভালো পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনার আমি একটা দেখলাম, শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণ, দাওয়া ও রিসার্চ। সেখানে বলা আছে সেমিনার, দাড়ি প্রশিক্ষণ, ওয়ার্কশপ ইত্যাদি। ধীরে ধীরে বাংলাদেশের তরুণদেরকে ইসলামের আলোকে আলোকিত করার জন্য যে প্রশিক্ষণ দরকার, সেটা যেন আল্লাহ হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে কবুল করেন। সিরাত, চরিত্র, দুটি শব্দ, একটা হলো সিরাত আর একটা হলো সুরত। সুরত হলো চেহারা, গঠন প্রকৃতি, আর সিরাত হলো চরিত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতে সুরতে সর্বশ্রেষ্ঠ ছিলেন, যার দ্বিতীয় পৃথিবীতে আর কেউ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবা একরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে আঁকড়ে ধরতেন, চতুর্দিকে সবসময় জুড়ে থাকতেন, মৌচাকে মৌমাছি যেভাবে থাকে। আমাদের প্রত্যেকেরই এমন একটা ঠিকানা দরকার যেখানে আমরা গেলে কিছু প্রশান্তি পাবো, দিন শিখতে পারবো, আত্মা প্রশান্তি লাভ করবে, অন্তরের প্রশ্নগুলোর উত্তর জানতে পারবো। আমাদের ওস্তাদরা ছিল এক সময় আমাদের সেই ঠিকানা মাদ্রাসা কেন্দ্রিক, কিন্তু শ্রেণীকক্ষের বাহিরে তরুণদেরকে ইসলামের আলোকে আলোকিত করার জন্য কম মানুষেরই আগমন ঘটেছে। সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ বাংলাদেশের সর্বশ্রেণীর তরুণদেরকে দ্বীনের দিকে আকৃষ্ট করার মতো যোগ্যতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। সিরাত প্রতিযোগিতার আয়োজন করলাম, অনেক উচ্চাঙ্গের সিরাত তারা শিখল, কিন্তু সেই সিরাত যেটা রেজাউল করিম আরবি বলেছেন আমরা কাজে লাগাতে পারলাম না। তাহলে শুধু জানার মধ্যেই কল্যাণ নেই যদি সেই জানাটা বাস্তবে পরিণত করা না যায়। তাই আসুন, চরিত্রবান যুবক দরকার। ইউনিভার্সিটি থেকে শুরু করে একেবারে সমাজের সর্বনিম্ন স্তর পর্যন্ত অল্প শিক্ষিত বেশি শিক্ষিত যত তরুণ আছেন তাদেরকে চরিত্রবান করে তৈরি করার জন্য যে প্রশিক্ষণ, তাদেরকে দিনের দিকে আকৃষ্ট করার জন্য যে এই আহ্বান, সে আহ্বান আল্লাহ যেন হাসানা ফাউন্ডেশনের উদ্যোগে কবুল করেন। আল্লাহ তাআলা যেই তরুণরা জাতির নেতৃত্ব দিলে জাতি সন্ত্রাস, দুর্নীতি এবং অন্যায় অবিচার থেকে মুক্ত হয়ে একটি আদর্শ সমাজ বিনির্মাণ যে স্বপ্ন দেখে হাসানা ফাউন্ডেশন, তার জন্য যে তরুণ দরকার, সেই তরুণদের একটা বাহিনী যেন আল্লাহ তাআলা এই উসিলায় তৈরি করার তৌফিক দান করেন। প্রত্যেকের কল্যাণ কামনা করে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য মোবারকবাদ জানাই। হাসানা ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।